Welcome to my study home, my study home YouTube চ্যানেলে সকলকে জানাই আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। তো তোমরা সকলেই জানো যে সংলাপ কথাটির ইংরেজি অর্থ হচ্ছে ডায়লগ। তো তোমরা সকলেই ডায়লগের সাথে পরিচিত। তাই স্নেহের ছাত্রছাত্রী ভাই বোনেরা, তোমরা জানো যে প্রতিবেদন অথবা সংলাপে তোমাদেরকে 5 নাম্বার থাকে। তো তোমরা 5-এ 5 পেতে হলে কি করবে আর কোন সংলাপগুলোই তোমরা অভ্যেস করবে, যে সংলাপগুলো তোমরা অবশ্যই পরীক্ষায় কমন পেয়ে যাবে, তার জন্য তোমাদেরকে ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে হবে, স্কিপ করবে না। যদি ভিডিও স্কিপ করো তাহলে আশা করি তোমরা কিছুই বুঝতে পারবে না। সংলাপ লিখতে গেলে প্রথমত তোমাকে ভেবেচিন্তে নিজের মনের মধ্যে গুছিয়ে লিখতে হবে। যে বিষয়ে তোমাকে সংলাপ লিখতে বলবে সে বিষয়টি প্রথমে তোমাকে ভালোভাবে ভেবে চিন্তে মনের মধ্যে বিষয়টি অবশ্যই তুমি গুছিয়ে নিয়ে লিখবে। তার জন্য তোমাকে নির্দিষ্ট চরিত্র উল্লেখ করতে হবে, যেমন রাম, শ্যাম, সীতা, গীতা, এদের মুখের কথা বসিয়ে তোমাকে সংলাপ রচনা করতে হবে। চরিত্র যদি নির্দিষ্ট করে না বলা থাকে, বিষয় অনুযায়ী চরিত্র ভেবে নিতে হবে। কথার ওপর চরিত্র ফলন প্রতিফলন অবশ্যই পড়বে না। ছেলে মানুষের মুখের কথা যেমন বুড়ো মানুষের কথা মানাবে না, তেমনি বুড়ো মানুষের মুখের কথা ছেলে মানুষের কথা মানাবে না। সংলাপ এমনভাবে লিখতে হবে যে ভাষাগুলো হবে স্পষ্ট আর হৃদয় স্পর্শী হবে। তোমরা সকলেই মনে রাখবে, সংলাপ লিখতে গেলে যেন প্রশ্ন উত্তরের মতো না হয়। তোমাদেরকে এই সংলাপ লিখতে গেলে অবশ্যই আলাপ আলোচনার মধ্য দিয়ে বিষয়টিকে এগিয়ে নিয়ে যেতে হবে। আশা করি সংলাপ লেখার ধরন বুঝতে পেরেছ। এরপরে কোন কোন সংলাপগুলো এবছরের পরীক্ষায় কমন আসবে আসবে দেখে নাও একবার। তাই সংলাপ সাজেশনে কমন পেতে হলে প্রথমত তোমাদেরকে ডেঙ্গু প্রতিরোধ বিষয়ক সংলাপ লিখতে হবে। দ্বিতীয়ত বৃক্ষরোপণের প্রতিযোগিতা সম্বন্ধে সংলাপ লিখতে হবে। মাধ্যমিকের পরে কী নিয়ে পড়তে চাও, বিশ্ব উষ্ণায়নের প্রভাব, নারীর স্বাধীনতা, দ্রব্যমূল্য বিষয়ক, জল অপচয় ও সংরক্ষণ, প্লাস্টিক প্যাকেট ব্যবহার রোধ, মোবাইলের ভালো মন্দ, এই 9টি সাজেশন করো। আশা করি তোমরা কমন পেয়ে যাবে। আর ছাত্রছাত্রী ভাই বোনেরা যারা প্রতিবেদন লিখতে পারোনি, তোমরা অবশ্যই সংলাপ লিখবে। তাহলে এই সংলাপ লিখতে গেলে তোমরা 5-এ 5 নম্বর পেয়ে যাবে। আর আমাদের এই নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে লাইক ও সাবস্ক্রাইব করো। আর প্রতিবেদনের গুরুত্বপূর্ণ ভিডিও পেতে ডেসক্রিপশান বক্সে যে লিঙ্ক দেওয়া রয়েছে সেখান থেকে তোমরা প্রতিবেদনগুলো এক এক করে দেখে নিতে পারো। তোমাদের সকল বন্ধুর সুবিধার্থের জন্য সংলাপ সাজেশনটি সকল বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও। সকলেই সুস্থ থেকো, ভালো থেকো।